This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, সাবস্ক্রাইব ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, আমি আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দল বলো বা প্রত্যেকটা সরকারের বলো ক্রিটিসিজম যেমন করে থাকি, তেমনি ভালো কাজটাকে যেটা আছে সেটাও কিন্তু তুলে ধরি। এবং আমাদের রাজ্য সরকারের যে ভালো কাজগুলো রয়েছে সেগুলো আমি তুলে ধরেছি এবং যেগুলো অন্যায়যুক্ত কাজ হচ্ছে সেগুলো তুলে ধরি। এটা উচিত, কারণ ভালো মন্দ মিলিয়ে মিশিয়ে কিন্তু যে কোনো সরকার চলে। আগের যে সিপিএমের 34 বছরের যে সময় ছিল সেই সময় কিন্তু ভালো কাজ হয়েছে। এডুকেশনের দিক থেকে তারা কিন্তু হাইয়েস্ট ছিল, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সে সময় যে ভালো কাজটা হয়েছে সেটাও তুলে ধরেছি, খারাপটাও কিন্তু এখনও বর্তমানে আলোচনা করি। কেন্দ্রীয় সরকারের যে খারাপ কাজটা সেটা আমি তুলে ধরি। দ্বিতীয় কথা হচ্ছে ভালো কাজটা যেটা কেন্দ্রীয় সরকারের রয়েছে সেটা কিন্তু বর্তমানে হয়তো সময়ের জন্য ভিডিওটা তুলে করা হয়নি। তো সেক্ষেত্রে অনেক বন্ধুরা আমাকে মানে কমেন্টস করে বা আমার ইমেল করে জানায় যে আপনি সবসময় আইএসএফকে নিয়ে ভিডিও করেন এবং মমতা ব্যানার্জির যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলো নিয়ে ভিডিও করেন, কিন্তু কেন্দ্রীয় সরকারেরও তো কিছু ভালো কাজ আছে সেগুলো নিয়ে কেন করেন না? তো তাদেরকে বলে রাখি, দেখো করবো। ব্যাপারটা হয়েছে প্রথমত একটু সময়ের ব্যাপার রয়েছে এবং কেন্দ্রীয় সরকারের ভালো যে কাজগুলো রয়েছে সেগুলো তুলে ধরবো না যে তা নয়, নিরপেক্ষভাবে আমি চলার চেষ্টা করি। তো সেক্ষেত্রে আজকে আমাদের রাজ্য সরকারের একটা ভালো কাজ যেটা হচ্ছে জল জীবন এর মধ্য দিয়ে যে বিভিন্ন জায়গায় দেখবা তোমরা বড় যে সোলার যে কলগুলো রয়েছে সেই সোলার কলগুলো কিন্তু আগে আমরা এই মানে 34 ইয়ার্স সিপিএমের সময় কিন্তু আমরা এগুলো দেখতাম না। আগে পাম্পিং কলগুলো ছিল সম্ভবত, সেগুলো দিয়ে চলতো, কিন্তু এখন বর্তমানে কিন্তু মানে মডার্নাইজেশন হওয়ার ফলে এবং রাজ্য সরকার এই দিক থেকে কিন্তু খুব ভালো একটা উদ্যোগ বা ইনিশিয়েটিভ নিয়েছে, তার জন্য সাধুবাদ জানাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। এটা জানাতে হবে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা, যে যা কিছু বলুক, কিন্তু এই যে জল জীবনের মধ্য দিয়ে যে প্রকল্পর মধ্য দিয়ে প্রায় কোনো কল 10 লাখ টাকা 12 লাখ টাকার যে কলগুলোকে দেওয়া হচ্ছে মানে সোলার প্যানেলের মধ্য দিয়ে, সেগুলো কিন্তু একটা এরিয়াতে কিন্তু অনেক মানুষ কিন্তু উপকৃত হচ্ছে। বিশেষ করে যখন এই যে গরমকাল বা বিশেষ শীতকালেও কিন্তু জলের মানে অনেক অভাব, স্কারসিটি এবং পানীয় জল বিশেষ করে পাওয়া যায় না আর কি, অনেকেই জল কিনে খেতে হয়। কিন্তু এই সোলারতে যে ফিল্টারিং কলগুলো সেগুলো হয়তো অনেকে দেখবে যে কিছুদিন পর হয়তো নষ্ট হয়ে যায়, কিন্তু সেটা হচ্ছে মানুষের অ্যাবিউজের ফলে নষ্ট হয়। কিন্তু সরকার প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা খরচা করে সমিতির মধ্য দিয়ে বা জেলার মধ্য দিয়ে কলগুলো প্রত্যেকটা জায়গায়, যেটা আমরা এতদিন পাইনি, সিপিএমের 34 বছর সময় আমরা যেটা পাইনি, কিন্তু সেটা আমাদের রাজ্যের সম্মানীয় চিফ মিনিস্টার কিন্তু এটা আমাদের জন্য করছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাই জন্য আমরা সকলেই করজোড়ে তার কাছে কিন্তু কৃতজ্ঞ বন্ধুরা। এবার বন্ধুরা আজকে কেন বলছি দেখো, আমি বাস্তবটাকে তুলে ধরার চেষ্টা করি, ফেক কোনো কিছু আমি তুলে ধরি না। আজকে আমার এরিয়ায় 12 লক্ষ টাকা খরচা করে প্রায় একটা কল হয়েছে।
আর এই পুকুরে এখন আর মাটি কাটা হবে।
আমার মোবাইল স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একদম নতুন কল। সেখানে আমার এরিয়ায় জলের প্রচুর অভাব ছিল, তো সেক্ষেত্রে এই যে জলটা দেওয়া হয়েছে, মানে কলটা দেওয়া হয়েছে সোলার কল, এবং ট্যাঙ্কিগুলো খুব খুব বড়, শক্তপোক্ত সমস্ত দিক থেকে, এবং ফিল্টারিং সব দিক থেকে একদম পুরো A1।
কাটাবে এখন এটা বন্ধ করতে পারলে ভালো। মেলাটি এখনই আজই ছাড়ুন, না আমি দাঁড়িয়ে যাবো।
পানীয় জলটা খুব ভালো জল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেটা কিন্তু আমাদের এই প্রথম 2011 সাল থেকে, 11 সালের পর যখন আমাদের 11 সালের পর যখন আমাদের এই রাজ্যের চিফ মিনিস্টার অর্থাৎ মাননীয়া যখন ক্ষমতায় আসেন, তারপর থেকে তার মাথায় কিন্তু এই একটা জিনিস তিনি সকলের জন্য চিন্তা করেছেন, ভাবনা করেছেন যে বাংলার প্রায় 10 কোটি মানুষ যাতে উপকৃত হয়, তার জন্য প্রত্যেকটা এরিয়াতে বা ওয়ার্ডে যদি চেষ্টা করা হয় যে এরকম একটা কলের ব্যবস্থা করা যায়, যে আগে পাম্পিং কল মানে টিপতে টিপতে জল উঠতো না, কিন্তু এটা সোলার অটোমেটিকলি মানে দুটো বড় বড় ড্রাম ভর্তি হয়ে যায়, অনেক মানুষ একসাথে উপকৃত, এবং ট্যাপও সিস্টেম করা আছে, অনেক আধুনিক মডার্নাইজেশন সিস্টেম করা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। এবং এইটার জন্য আমরা সকলেই তার কাছে কৃতজ্ঞ। আমার এরিয়ায় যে কলটা বসেছে রিসেন্টলি, সেক্ষেত্রে খুব শক্ত সমস্ত আমার মোবাইল দেখতে পাচ্ছ, এবং কলটার খুব মানে জলটাও খুব ভালো, যেখানে আগে আমাদেরকে 25 টাকায় করে একটা বা 30 টাকা করে একটা ওই ডাম কিনে, জল ডাম কিনে খেতে হতো, সেখানে অন্তত আমরা এখান থেকে বেঁচে গেছি। আমাদের এরিয়ার অনেক মানুষ আগে জল পেতো না, পানীয় জলের খুবই অভাব ছিল। তো সেই অভাবটা কিন্তু আমাদের মাননীয়া আমাদের তার সমিতি বা ইয়ের মধ্যে দিয়ে এই অভাবটা মিটিয়েছে, তার জন্য আমরা সকলে কৃতজ্ঞতার কাছে এবং ধন্যবাদ জানাই তাকে। আর এইভাবে তার যে মানুষের জন্য ভাবনা চিন্তা, সেটা যেন আরও এগিয়ে যেতে থাকে, সেটা আমরা চাইবো বন্ধুরা। এবং যেটা দেখো খারাপটা তুলে দিতে হবে, কিন্তু ভালো এই অনেকগুলো জনকল্যাণমূলক কাজ তার মাথায় এসেছে, মানুষের জন্য তিনি করেছেন, 10 কোটি মানুষের জন্য, সেক্ষেত্রে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই বন্ধুরা। তো এই কলটা আমরা পেয়েছি এবং আমরা পেয়ে আমার এরিয়ার সমস্ত মানুষ কিন্তু তার কাছে কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা স্বীকার। বন্ধুরা আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।